যেদিন আমার ডিভোর্স হয় সেদিন সেইখানে আমার স্বামী আমাকে একটা চিঠি দেয়, একটা কাগজ দেয়, বলে এটা পরে তুমি দেখিয়ে নিও। তখন আমার জিদ লাগছিল, আমি বলছিলাম আমি আপনার এটা নেব না, আপনি তোমাকে নিজে ছেড়েই দিয়েছেন, তাহলে এটা কেন? সে বলছে তুমি পরে খুলে দেখো, ঠিক আছে, তুমি এটা যখন ভালো লাগে তখন তুমি এই চিঠিটা খুলে দেখে নিও। তখন আমার অনেক রাগ হচ্ছিলো তার উপরে, জিদ হচ্ছিলো, আমার মন চাইছিল তাকে আরও কিছু বলি, কিন্তু সবই তো শেষ, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। পরে আমি বাসায় চলে আসি। আমি তাকে অনেক ভালোবাসতাম, খুব ভালোবাসতাম, সেও আমাকে প্রচণ্ড ভালোবাসত। সে আমাকে ভালোবেসেই বিয়ে করেছিল, আমিও তাকে ভালোবেসে হাত ধরে তার কাছে চলে যাই। আমাদের শ্বশুরবাড়ি থেকেও মেনে নিচ্ছিল না, আমরা একটা ভাড়া বাড়িতে থাকতাম, ঠিক আছে, সেখানে আমরা সুন্দর করে সংসারটা সাজিয়ে নিয়েছিলাম। কিছুদিন পর আমার শাশুড়িও আমাকে মেনে নেয়, ভালোবাসে, ঠিক আছে, সবটা সুন্দরই চলছিল। সে খুব কেয়ার করতো আমাকে, কাজে গেলেও সেখান থেকে ফোন দিত, খাইছি কি না, কী করতেছি। আমার সুখের সংসার ছিল, আর তাকে ছাড়া আমি এক পাও বাইরে বেরোতাম না। সে অফিস থেকে আসলে আমাকে নিয়ে বাইরে ঘুরতে যেত, ঠিক আছে, আমি যেটা পছন্দ করি তাই করতো। আমি কী খেতে ভালোবাসি আসার সময় বাসায় সেটা নিয়ে আসতো। আসলে বাবার বাড়ি ছেড়ে চলে এসেছি, সেই অভাবটা সে আমাকে কখনো বুঝতে দেয়নি। সে আমাকে এতটাই ভালোবেসে আগলে রেখেছিল, বাবা বাড়ির কথাও মনে পড়তো না, তার ভালোবাসায় আমি মুগ্ধ ছিলাম, ঠিক আছে। কিন্তু হঠাৎ কী থেকে কী হয়ে গেল বুঝতে পারলাম না, ঠিক আছে। একদিন হঠাৎ করেই সে আমার সাথে খারাপ ব্যবহার শুরু করে দেয়, এটা আস্তে আস্তে বাড়তে লাগে। তখন আমি কষ্ট পেয়েছিলাম। তো হয়তো কোনো কাজে কর্মে তার মন ভালো নেই, হয়তো খারাপ আচরণ করছে, কিন্তু কেন এমন করলো, সে কষ্টে আমার বুক ফেটে যেত, আমি কান্না করতাম। আমার সাথে একদিন এমন ঝগড়া করলো যে আমার গায়ে হাত তুললো। তখন আমি আমার বাবার বাড়িতে চলে আসি, ঠিক আছে। তারপরে সে আমাকে বললো আমাকে সে রাখবে না, আমাকে ডিভোর্স দিয়ে দেবে। তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, কেন এমন হঠাৎ বদলে গেল যে মানুষটা আমাকে এত ভালোবাসত, ঠিক আছে, তার পরিবারের বিরুদ্ধে সে আমাকে নিয়ে একা থাকতো, আমার সুখের কথা ভাবছে, আর সে এখন আমাকে ছেড়ে কী করে থাকবে, আমি কি করে থাকবো তাকে ছাড়া, বুঝতে পারছিলাম না কি হচ্ছে কি চলছে, সে কি কাউকে ভালোবাসে, এমন কিছুই তো দেখি না, কি করে বলবো সে অন্য কাউকে ভালোবাসে। তারপর হঠাৎ মনে হলো যে আমার ডিভোর্সের দিন যেদিন আমার কাছে একটা কাগজ দিয়েছিল, তখন এক বছর হয়ে গেছে, সেই কাগজটা আমার আর দেখা হয়নি। তখন হঠাৎ এক বছর পর মনে পড়লো সেই কাগজটার কথা, সে কি লিখেছিল, সেটাই কি দিয়েছিল। পরে সে দৌড়ে গিয়ে কাগজটা বের করে পড়লাম। লেখা আছে, প্রিয় প্রিয়তমা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। সে আমার নাম ধরে রাখতো, আমার নাম ছিল আশা। সে লিখেছিল, প্রিয়তমা আশা, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি চাই। তোমাকে আমি কষ্ট দিতে পারবো না বলেই এই পথ বেছে নিয়েছি আমি। তোমাকে ছেড়েছি কেন তোমার অনেক কৌতূহল, তাই না? আমাদের সুখের সংসার কেন এভাবে ভেঙে গেল? আসলে আমি আর কিছুদিন মাত্র আছি এই পৃথিবীতে অতিথি হয়ে। আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। তোমাকে জানাইনি, তুমি অনেক কষ্ট পাবে, সহ্য করতে পারবে না, কারণ তুমি আমাকে অনেক ভালোবাসো, তোমার জীবনের থেকে বেশি আমাকে ভালোবাসো। তাই আমি তোমাকে বলতে পারিনি, তাই এই পথ বেছে নিয়ে আমি তোমাকে মুক্তি দিয়ে দিলাম। তুমি সুন্দর করে তোমার জীবনটা সাজিয়ে নিও, কেন আমার সাথে থেকে তোমার জীবনটা নষ্ট করবে? যখন এই কথাগুলো পড়ছিলাম তখন আমার বুকের ভিতরে ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছিল। সে আমাকে, আমার থেকেও সে আমাকে এত বেশি ভালোবাসে, ঠিক আছে, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে বলে সে আমাকে তার জীবন থেকে সরিয়ে দিয়েছে, কারণ সে বেশি দিন আর বাঁচবে না। তাই সে আগে থেকে আমাকে সেপারেট করে দিয়েছে, যাতে আমার জীবনটা সুন্দর থাকে। সে আমাকে কত ভালোবাসে। এই লেখাগুলো পড়ার পর আমি হতাশ হয়ে গেছিলাম, কী করব ভেবে পাচ্ছিলাম না, কিন্তু সে অনেক দেরি হয়ে গেছে, আর কিছু করার নেই। তখন ভাবছিলাম এই চিঠিটা যদি আমি আরও আগে পড়তাম আমার ডিভোর্সের দু একদিন পরে, তাহলে হয়তো আমি মিট করে তার কাছেই থেকে যেতাম এবং তার মৃত্যুর আগ পর্যন্ত তার সেবা যত্ন করতে পারতাম, যতদিন সে পৃথিবীতে থাকতো তার পাশেই থাকতে পারতাম, তাকে ভালোবেসে আগলে রাখতে পারতাম। কিন্তু সে কপাল আমার আর হলো না, তার আগে সে আমাকে বিদায় দিয়ে দিল। ঠিক আছে, জীবনে বিয়ের স্বাদ আমার মিটে গেল, তার প্রতি ভালোবাসা আরও হাজার গুণ বেড়ে গেল। সে আমাকে এত ভালোবাসত। আসলে ভালোবাসা এমনই, ঠিক আছে, সত্যিকারের ভালোবাসার মানুষ চায় না তার প্রিয় মানুষটা কষ্ট করুক, ঠিক আছে, তে সুন্দরভাবে জীবনযাপন করুক, এটাই চাই।